আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন, আম্মা বা'দ। প্রিয় দর্শক, হজকে কেন্দ্র করে মহান বাইতুল্লাহ অবস্থিত মহান রব্বুল আলামিনের কুদরতি নিদর্শনের পরিচিতি সম্পর্কিত ধারাবাহিক আলোচনার তৃতীয় পর্বে আজকে আমরা জমজম কূপের পরিচয়, তার ইতিহাস ও ফজিলত সম্পর্কে আলোচনা শুনবো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, এই জমজম কূপটা মহান রব্বুল আলামিনের কুদরতি নিদর্শনের অন্যতম একটি নিদর্শন। হাজার হাজার বছর ধরে অসংখ্য অগণিত মানুষ এই কূপ থেকে পানি পান করছে, কিন্তু বিন্দু পরিমাণ পানি তা থেকে কমছে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই কূপ থেকে প্রতি সেকেন্ডে 19 লিটার পানি উত্তোলন করা হয়। 24 ঘন্টায় যা বেড়ে দাঁড়ায় 16,41,600 লিটার। এত পরিমাণ পানি এখান থেকে উত্তোলন করা হয়, আর অসংখ্য অগণিত মানুষ এই কূপ থেকে পানি পান করে, তবুও আল্লাহ পাকের কি কুদরত, কি হেকমত, এই কূপ থেকে বিন্দু পরিমাণ পানিও কমে না। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এই কূপের ইতিহাস সম্পর্কে বা এই কূপের ইতিহাসটা আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় তিন বান্দা বান্দির সাথে সম্পৃক্ত। আল্লাহ রাব্বুল আলামিনের খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালাম, তিনার স্ত্রী হযরতে হাজরা আলাইহিস সালাম ও তিনার সন্তান হযরতে ইসমাঈল আলাইহিস সালাম এর সাথে সেই ঐতিহাসিক যে ঘটনা ঘটে গিয়েছিল মক্কার ধুধু প্রান্তরে, সেই ঘটনার সাথে এই কূপের সূচনা বা এই কূপের সৃষ্টির সম্পর্ক। মহান রব্বুল আলামিন তার খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম আলাইহিস সালামকে হুকুম করলেন, হে আমার খলিল, আপনি আপনার স্ত্রী ও সন্তানকে মক্কার ধুধু প্রান্তরে রেখে আসুন। আল্লাহ রব্বুল আলামিন হুকুম করতে দেরি, তার খলিল সাইয়্যিদুনা ইব্রাহিম তা পালন করতে দেরি করেন নাই। তিনি স্ত্রী এবং সন্তানকে মক্কার ধুধু প্রান্তরে রেখে গেলেন। যখন এই ধুধু প্রান্তরে রেখে গেলেন, হযরতে হাজরা আলাইহিস সালামের কাছে কিছু শুকনা খাবার এবং পানি ছিল। একটি পর্যায়ে যখন তা শেষ হয়ে গেল, তখন তিনি নিজের জীবনের ব্যাপারে এবং নিজের সন্তান হযরত ইসমাঈল আলাইহিস সালামের জীবনের ব্যাপারে শঙ্কিত হলেন এবং মক্কার দিক বিদিক তিনি ছোটাছুটি করতে লাগলেন যে কোথাও লোকালয় দেখা যায় কিনা, কোথাও পানির সন্ধান পাওয়া যায় কিনা। মক্কার দুই প্রান্তরে দুটি পাহাড় রয়েছে, একটির নাম হচ্ছে সফা আর একটির নাম হচ্ছে মারওয়া। হযরতে হাজরা আলাইহিস সালাম পানির আশায়, লোকালয় দেখার আশায়, কোনো কাফেলা যাচ্ছে কিনা তা দেখার আশায় এই দুই পাহাড়ের মধ্যে চক্কর দিচ্ছিলেন। 7 চক্কর যখন কমপ্লিট হলো, তখন হঠাৎ করে তিনি একটি আওয়াজ শুনতে পেলেন। অতঃপর তিনি বললেন যে, হে আওয়াজকারী, তুমি কে? যদি তুমি আমাকে হেল্প করতে চাও তাহলে তুমি সামনে আসো। অতঃপর মহান রব্বুল আলামিনের হুকুমে সাইয়্যিদুনা জিবরাইল আমিন আলাইহিস সালাম তিনি হযরতে হাজরা আলাইহিস সালামের সামনে আসলেন এবং বর্তমানে এই জমজম কূপটা যেই জায়গায়, ওই জায়গাটায় গিয়ে হযরতে জিবরাইল আমিন তার পায়ের গোড়ালি দ্বারা আঘাত করলে সঙ্গে সঙ্গে মহান রব্বুল আলামিনের হুকুমে সেখান থেকে পানির ফোয়ারা সৃষ্টি হয়ে যায়। প্রিয় দর্শক, এই জমজম কূপটাকে জমজম করে নামকরণ করার কারণ কি, এটা আমরা অনেকেই জানি না। আমরা যখন কোথাও কোনো বাঁধ দেই, পানির বাঁধ দেই, আমরা বাঁধ তৈরি করি, যদি কোনো কারণবশত সেই বাঁধটা ভেঙে যায়, আমরা বলে থাকি যে এই পানি থাম থাম, এমনটা আমরা ব্যবহার করি এই ধরনের শব্দ।
হযরত হাজরা আলাইহিস সালাম ছিলেন সুরিয়ানি ভাষার মানুষ। তিনি যখন দেখলেন পানির ফোয়ারা সৃষ্টি হয়েছে, তিনি সেগুলোকে পাথর দ্বারা বাদ দিচ্ছিলেন আর সুরিয়ানি ভাষায় বলছিলেন জাম জাম, মানে পানি স্টপ স্টপ, তুমি থামো থামো। আল্লাহ রব্বুল আলামিনের এই প্রিয় বান্দির মুখ নিঃসৃত বাণী মহান রব্বুল আলামিনের নিকট এত ভালো লাগলো যে আল্লাহ রব্বুল আলামিন তিনার ওই মুখ নিঃসৃত বাণীর দ্বারাই এই কূপটার নাম রেখে দিলেন জমজম কূপ। প্রিয় দর্শক, এই কূপের বিভিন্ন ফজিলত, এই কূপের পানি পান করা বিভিন্ন আদব আমরা হাদিসের মধ্যে দেখতে পাই। সহিহ বুখারীর বর্ণনায় প্রখ্যাত সাহাবী সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে শারিবান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাইমান মিন জামজাম, বিশ্বনবী জমজমের পানিটা দাঁড়িয়ে পান করতেন। তাহলে বোঝা গেল এই জমজমের পানি পান করার অন্যতম আদব হচ্ছে দাঁড়িয়ে পান করা। আবার এই পানি কেউ চাইলে বাসা বাড়িতে বহন করেও আনতে পারে, এটাও হাদিস দ্বারা প্রমাণিত। আমাদের মধ্যে অনেকের সামর্থ্য রয়েছে মক্কা মদিনায় যাওয়ার, অনেকের সামর্থ্য নাই সেখানে যেয়ে সেই পানিটা পান করার। তাই যারা সেখানে গিয়েছে তারা চাইলেই, যারা যায় নাই তাদের জন্য সেই পানিটা বহন করে আনতে পারে। সুনানে তিরমিজির একটি বর্ণনায় আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, আন্নাহা কানাত তাহমিলু মিন মা'i জামজাম, যে তিনি জমজমের পানিটা বহন করে আনতেন। অতুখবিরু আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কানা ইয়াহমিলুহু, আর বলতেন বিশ্বনবী তা বহন করে আনতেন। তাহলে এই হাদিস দ্বারা আমরা বুঝতে পারি যে জমজমের পানিটা বহন করেও বাসা বাড়িতে আনা যায়। আবার এই জমজমের পানির অন্যতম আরেকটি বৈশিষ্ট্য হচ্ছে এই পানি যে যেই নিয়তে পান করবে মহান রব্বুল আলামিন তার সেই নিয়তটাকে পূরণ করবেন। এ ব্যাপারে সুনানে ইবনে মাজার একটি বর্ণনা রয়েছে, হযরত জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন সামিআতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, আমি বিশ্বনবীকে বলতে শুনেছি মা উ জামজাম লিমা শুরিবা লাহু, যে জমজমের পানি যে যে উদ্দেশ্যেই পান করে মহান রব্বুল আলামিন তার সেই উদ্দেশ্যকে পূরণ করে দেন। আবার এই পানিটাকে তৃপ্তি সহকারে পান করার জন্য হাদিসের মধ্যে বিভিন্ন রেওয়ায়াত এসেছে। যেমন সুনানে ইবনে মাজার বর্ণনায় সাইয়েদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন যে তোমরা জমজমের পানিটা তৃপ্তি সহকারে পান করো। এর কারণ হচ্ছে বিশ্বনবী বলেন যে আমাদের আর মুনাফিকদের মাঝে নিদর্শন হচ্ছে মুনাফিকরা জমজমের পানিটা তৃপ্তি সহকারে পান করে না। আবার এই পানিটার মধ্যে বিভিন্ন রোগের ঔষধ রয়েছে। এইবারে আল মুআজামুল আওসাত লিত-তাবরানির একটি বর্ণনা রয়েছে যে জমজমের পানির মধ্যে বিভিন্ন রোগের ঔষধ রয়েছে। আল মুআজামুল আওসাত লিত-তাবরানির একটি বর্ণনা হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, বিশ্বনবী বলেন খায়রু মাইন আলা ওয়াজহিল আরদি মাউ জামজাম, যে পৃথিবীর বুকে সর্বশ্রেষ্ঠ পানি হচ্ছে জমজমের পানি। ফিহি তুআমুন মিনাত তুমি, তাতে রয়েছে তৃপ্তির খাদ্য, ওয়া শিফাউন মিনাস সুকমি, এবং ব্যাধির আরোগ্য। প্রিয় দর্শক, আমরা কোরআন হাদিস থেকে এই জমজমের ফজিলত, জমজমের পরিচয় সম্পর্কে যতটুকু জানলাম, মহান রব্বুল আলামিন আমাদের সকলকে জমজমের পানি পান করে তার বর্ণিত ফজিলত অর্জন করার তৌফিক দান করুন।